জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শক বিন্দু, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্র বিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করেছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি বলছি সেটা হচ্ছে, দেখুন, শত্রু তাকে নাশ করব এই ধরনের প্রসঙ্গ বারবার আসছে, কিন্তু আমার মতে যে বক্তব্যটা সেটা হচ্ছে শত্রুকে আপনি প্রাণে মারলে আপনি নিজের ভালোর জায়গায় ক্ষতি করবেন। কিন্তু যদি এমন হয়, এমন কোনো প্রক্রিয়া করা যায় যে প্রক্রিয়ার মাধ্যমে শত্রুকে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী চালাতে পারবেন, লাইক অ্যাজ বশীকরণ, ঠিক আছে, তাহলে কেমন হয় বিষয়টা? এটা নিয়ে আমি ভেবেছি এবং আমি অনেকেই আমাকে ফোন করেছেন যে এরকম করব, আদেশ দিন, এই করুন ওই করুন। তো আমি প্রত্যেককেই নিষেধ করেছি যে এমন কোনো কাজ করবেন না যাতে আপনি নিজের ভালো করার জায়গায় আপনি নিজের ক্ষতি করে ফেলেন। তো এমন কোনো একটা প্রক্রিয়া আমাকে অনেকে বলেছে তাহলে এমন কিছু একটা বলুন। তো আমি যেটা অনেকেই ফোনে কথা দিয়েছিলাম যে আমি আবার এরকম একটা ভিডিও দেব। অলরেডি এমন অনেক ভিডিও দেওয়া আছে যেখানে শত্রুকে জবরদস্ত সাজা দেওয়া যায়, আপনারা চ্যানেলে সার্চ করলেই পাবেন। তো আজকে আবার এমন একটা প্রক্রিয়া দিচ্ছি যে প্রক্রিয়ার মাধ্যমে শত্রু যত বড় তাকতবর হোক না কেন, সে যদি কোনো নাম করা অ্যাকচুয়াল অরিজিনাল তান্ত্রিক হয়, হ্যাঁ অনেকটা স্টেজ পেরিয়ে যাওয়া অঘোরদের সাথে কথা আমি বলছি না, কিন্তু মোটামুটি আমাদের যাদেরকে আমরা তান্ত্রিক বলে চিনি, যারা ভয় দেখায়, ব্ল্যাকমেল করে, এই ধরনের তান্ত্রিকদের ক্ষেত্রেও আমি বলছি, এই প্রয়োগের মাধ্যমে আপনি তাকে পর্যন্ত ধুল চাটিয়ে দিতে পারবেন নিজের মর্জি মতন। তো আজকের বেশি আর কিছু বলবো না, আমি সরাসরি প্রক্রিয়ার মধ্যে চলে যাব। কেন সরাসরি প্রক্রিয়ার মধ্যে যাব? যে শত্রু কে হয়, কেন হয় সেটা আপনারা খুব ভালো করে জানেন, ওই সম্পর্কে বকে বেকার বেকার সময় ওয়েস্ট করে কোনো লাভ নেই। আসুন সরাসরি প্রক্রিয়াতে যাই। তো প্রক্রিয়া কি? প্রথম প্রক্রিয়া, আপনাকে কোনো একটা তীক্ষ্ণ দিন বার করতে হবে, যেমন কৃষ্ণপক্ষের অষ্টমী ধরতে পারেন, অথবা অমাবস্যার দিনগুলোকে ধরতে পারেন, কৃষ্ণপক্ষের চতুর্দশীর দিন ধরতে পারেন। কিন্তু যদি এরকম হাতের কাছে কোনো দিনই আপনার নেই, তাহলে যে কোনো রবিবার দিন আপনি এটাকে করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে, এই জপটা কিন্তু দিনের শুরুতে করে ফেলতে হবে, এই প্রয়োগটাকে দিনের শুরুতে করতে হবে। আচ্ছা, প্রথম প্রশ্ন আপনাদের তরফ থেকে আসবে, কত দিনে রেজাল্ট পাবো? আপনার কনসেন্ট্রেশন বলবে আপনি কত দিনে রেজাল্ট পাবেন। এগারো দিনের প্রক্রিয়া, আপনি একে লাগাতার করে যাবেন যতক্ষণ না আপনার আত্মার সন্তুষ্টি হচ্ছে। জপ করতে বসে আপনি যদি বিভিন্ন প্রকার চিন্তা করেন না, তাহলে কনসেন্ট্রেশন আপনার ক্রিয়েট হচ্ছে না। ধ্যান লাগানা জিসকো মানে ধ্যান লাগাও যাকে বলে, সেটা আপনার হচ্ছে না। তো সেটা আপনার হচ্ছে না মিন্স আপনি কাজও ফল পাবেন না। তো সেই প্রক্রিয়াটাকে মাথায় রাখবেন। এবার এখানে আপনার কিছু জিনিসের প্রয়োজন পড়বে। দিন সেট হয়ে গেল, আপনাকে কাজটা করতে হবে দক্ষিণ মুখে বসে একান্ত কোনো রুমের মধ্যে। এক্ষেত্রে সুরক্ষা ঘেরা এবং সুরক্ষা মালার প্রয়োজন পড়ে যদি আপনি এই জবটা বাড়ির বাইরে বা প্রতিষ্ঠিত ঠাকুর দেবতার এলাকার বাইরে করেন, কিন্তু আপনাকে একা করতে হবে। আপনার জপ করার সময় আপনাকে কেউ দেখবে না, ডাকবে না, টুকবে না, ফলে দরজা ছিটকিনি দিয়ে করবেন। এটা গেল প্রথম। বসতে হবে দক্ষিণ মুখে, আপনার বস্ত্র হতে হবে অবশ্যই করে লাল, লাল কাপড় পরবেন, ধুতি পরবেন, লাল গায়ের চাদরটা হবে লাল, মাথায় বাঁধা কাপড়ও হবে। কিন্তু জপটা যেটা হবে সেটা কিন্তু হবে লাল হকিক মালায়। তো আপনাকে কি করতে হবে, দক্ষিণ দিকে মুখ করে বসে ওরকম তীক্ষ্ণ একটা দিনে সকালে স্নান ধান করে নেবেন। এবং এই যে কাজটা বলছি এটা নিত্যদিন চলবে। প্রথমেই আপনাকে একটা ওই চৌকি লাগাতে হবে, তার উপর একটা লাল আসন বেছাবেন, সেখানে হনুমানজির একটা ফটো থাকবে। যদি সম্ভব হয় নিজের গুরুর, যদি যে গুরুর দীক্ষা হয়ে আছে তার একটা ফটো রাখবেন। যদি সেটা না থাকে তাহলে পরে আপনাকে শিবের একটা ফটো রাখতে হবে বা শিবলিঙ্গ রাখলেও চলবে। এবার আপনাকে পুজো পদ্ধতির মধ্যে যেতে হবে, যেমন আচমন ধূপ ধূপ জ্বলবে এবং একটা সর্ষের তেলের দীপ জ্বলবে। আপনাকে আহ প্রথমে আচমন করতে হবে। আচমন করার পরেই ফার্স্টেই আপনাকে সংকল্প নিতে হবে যে আমি অমুক ব্যক্তিকে নিজের মর্জি মতন চালনা করব বলে আমি এই প্রক্রিয়াটা করছি, গুরুদেব এবং হনুমানজি আমাকে সহায়তা করুন। তো এবার আপনাকে যে কাজটা করতে হবে, আর খেয়াল রাখতে হবে এগারোটা দিন কিন্তু পূর্ণ ব্রহ্মচর্য করতেই হবে। আপনি যদি এগারো দিনের মধ্যে সন্তুষ্টি লাভ করে যান অতি ভালো, আর যদি এটাকে ক্যারি অন করেন, কারণ এক মালার জপ মাত্র, যদি এটাকে ক্যারি অন করেন তাহলে যতদিন এটাকে ক্যারি অন করবেন ততদিন কিন্তু মন থেকে এবং শরীর থেকে ব্রহ্মচর্য থাকবেন, পবিত্র থাকার চেষ্টা করবেন। এটা ভালো করে মনে রাখবেন, কারণ এটা কিন্তু হনুমানের প্রয়োগ এবং ডেঞ্জারাস একটা প্রয়োগ, যে প্রয়োগটা চট করে তান্ত্রিকরাও করতে চায় না। তাই মানে এই বিষয়টা, শুধু এই বিষয়টায় সাবধান থাকলে আপনার চলবে। আপনি যদি বাড়ির বাইরে শ্মশান ক্ষেত্রে বা জঙ্গলে গিয়ে করছেন তাহলে সুরক্ষা ঘেরা এবং সুরক্ষা মালার প্রয়োজন অবশ্যই পড়বে, কিন্তু যদি বাড়ির মধ্যে করছেন বা ঠাকুর ঘরে করছেন তাহলে এটার প্রয়োজন পড়বে না। শুদ্ধতাটা কিন্তু বারবার বলছি মাথায় রাখবেন, ওটা কিন্তু ভীষণ জরুরি এই প্রয়োগটার ক্ষেত্রে। এবার আপনাকে ফার্স্ট করতে হবে গুরুর পুজো, পঞ্চপ্রচার একটু পুজো করে নেবেন। গুরুর পঞ্চপ্রচার পুজোর পরে আপনার যদি কোনো গুরু মন্ত্র আছে তাকে এক মালা জপে নেবেন। যদি আপনার না থেকে থাকে তাহলে ওম নমঃ শিবায় এক মালা জপে নেবেন ওই লাল হকিকের মালাতে। এবারে আপনাকে করতে হবে হনুমানের পুজো, কিন্তু হনুমানের পুজো করতে গেলে আগে রামের পুজো করার দরকার আছে। তাই পঞ্চপ্রচারে রামের একটা পুজো করে নেবেন। দেখবেন হনুমানের মূর্তির মধ্যে কোথাও না কোথাও রামের ছবি আছে, তাই আলাদা করে কোনো রামের ছবি আপনাকে বসাতে দরকার নেই। রামের ছবি ছাড়া হনুমানের ছবি আপনি এক পিসও বাজারে পাবেন না। মূর্তি পেতে পারেন, সেটাও ঠিক নয়। রাম যেন হনুমানের সাথে থাকে এরকম মূর্তি কিন্তু অলওয়েজ ঠিক, নাহলে ওই হনুমান বিগড়ে যায়। তো যাই হোক, রামের পুজো করবেন পঞ্চপ্রচারে এবং পারলে ওই লাল হকিক মালায় রামের মন্ত্র এক মালা জপে নেবেন। মন্ত্র হচ্ছে ওম নমো রাম রামায় নম, বাস এক মালা জপবেন। এবারে হনুমানের পঞ্চপ্রচার পুজো করবেন। পুজো করার পরে যে মন্ত্রটাকে, যে লিঙ্ক মন্ত্রটাকে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি, সেই মন্ত্রটাকে আপনাকে একুশ বার পাঠ করতে হবে নিজের নাম সহযোগে। ওই লাল হকিকের মালাকে এইভাবে হাতে মুঠো করে ধরবেন, সুমেরুটা এইভাবে ধরা থাকবে, নয় নম্বর দানাটা। যে মন্ত্রটা জপতে হবে সেটা আমি আবার বলে দিচ্ছি, কারণ পুরোনো ভিডিওতে গিয়ে আপনারা কষ্ট করে দেখবেন, এত কষ্ট আপনাদের করতে হবে না, আমি বলে দিচ্ছি। কিন্তু মন্ত্রটা আস্তে আস্তে বলবো, ভিডিও পজ করে করে লিখে নেবেন। মন্ত্রটা কি? গুরু ষট গুরু ষট গুরু হই বীর গুরু সাহাব সুমর বড়িবন্ত সিংহি টোরো বন কহো মন্নাও করতার সকল গুরু কো হর ভজাই ঘট্টা পকার উঠ জাগ চেত সম্ভার শ্রী পরমহংস বলে নিজের নামটা বলবেন। একুশ বার করবেন, এক দুই তিন চার পাঁচ কুড়ি একুশ, কোনো জপের দরকার নেই, বাস কাউন্ট রাখতে পারলেই হলো। হয়ে গেলে তিনটে ওই লাল হকিক মালাতে ফু দেবেন। ফু দেওয়ার পরে এবার আপনাকে যে মন্ত্রটা জপতে হবে সেই মূল মন্ত্রটা আমি বলে দিচ্ছি। ওম নমো কুরন্ত ডফ ডল, বাদ দিন, আবার প্রথম থেকে বলছি আস্তে আস্তে। ওম নমো কুরন্ত ডফ ডল হুম আকলা মই বীর হনুমন্ত কা চেলা পকর পকর পছারু মস্তক ফোরু সবা মন কি अंजीर জরাউ অমুক, এই অমুকের জায়গায় শত্রুর নামটা নিতে হবে। और মেরে পগ পড়ে না পারে তো মাতা অঞ্জনি কি অঞ্জনি কা অঞ্জনি কা दूध हराम करे, गुरु की शक्ति मेरी भक्ति পুরো মন্ত্র ঈশ্বর বাঁচা, লাস্টে নিজের নাম। এক মালা ডেলি করবেন। শত্রুকে যা বলবেন, আপনার মন্ত্র সিদ্ধি হয়ে যাওয়ার পরে শত্রুকে আপনি যা বলবেন ও তাই করতে বাধ্য থাকবে। এবং আপনি যদি এটা লাগাতার বেশ কিছুদিন করে দেন না, আপনাকে শত্রুর সামনে গিয়ে বলতে হবে না, ফোন করে বলতে হবে না, বাস ঘরে বসে বসে বলুন, এই আজ তুই অমুকটা করবি, আজ তুই অমুক জায়গায় যাবি, আজ তুই অমুক জায়গায় যাবি না, আজ তুই অমুকের সাথে মিশবি, আজ তুই অমুকের সাথে মিশবি না। ম্যাজিক দেখবেন, ম্যাজিক। বাট প্রক্রিয়ায় যদি কোনো ভুল হয়, আপনার করাতে যদি কোনো ভুল হয়, তার দায় দায়িত্ব বিন্দু মাত্র না তো তন্ত্রবিজ্ঞানের চ্যানেলে, না সোমনাথ চ্যাটার্জি। কারণ কনসেন্ট্রেশন আপনার, ফল আপনার। আজকের বেশি আর কিছু বলার নেই, শুধু চাইবো যে আপনাকে বাঁচতে দিচ্ছে না একদম, তার জন্য এই ধরনের প্রয়োগ করবেন। অর্ডিনারি কোনো ঝগড়া ঝাঁটির জন্য এই ধরনের প্রয়োগ করবেন না। কারণ হাজবেন্ড ওয়াইফের ঝামেলা হয়েছে, সেটা চার দিন বাদেই মিটে যাবে, কিন্তু হঠাৎ করে তান্ত্রিকের খোঁজ করেছেন বা এই ধরনের ভিডিও দেখে হাজবেন্ডের ওপরে কিংবা ওয়াইফের ওপরে করছেন, সেটা ঠিক নয়। উপযুক্ত লোকের সাথে পরামর্শ করেই করবেন, তাহলে বোধহয় ভালো ফল পাবেন। যদি এই প্রক্রিয়াটা, এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওর সাথে একটা লাইক দেবেন, যদি ভালো না লাগে ডিসলাইক দেবেন। কিছু অতিরিক্ত জানার থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে এই ধরনের আপনাদের ভালোর জন্য যত ভিডিও আমি প্রকাশ করি তার নোটিফিকেশন ইউটিউব সঠিক সময় আপনাকে পৌঁছে দেয়। আজ আসি, আবার আগামী দিন এইভাবে আপনাদের ভালোর জন্য আরো ভালো কিছু অবশ্যই নিয়ে আসবো। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন। নমস্কার।